মুমতাজুল আর জয়রুল, মনে গনি মুমতাজুল জয়রুল, আমরা সবাই ভাইজানকে পুষ্প স্তবক ফুলের তোড়া দিয়ে এবং বুফে দিয়ে সংবর্ধনা জানাবেন। দাও, হ্যাঁ দাও ভাইজানকে। সবাই করতালি দিয়ে একটু অভিনন্দন জানান, সবাই করতালি দিয়ে একটু অভিনন্দন জানান, সবাই করতালি দিয়ে একটু অভিনন্দন জানান। শ্রদ্ধেয় ভাইজান স্টেজে আছে। এবার কারিমুলকে সংবর্ধনা দেবেন ওই যারা দিয়েছিল ওরা। কারিমুলকে গনি, মমতাজুল, এই রিপন কোথায় আছো? রিপন, রিপন, রিপন কোথায় আছো? বাপন কোথায় আছো? রিপন কোথায় আছে? বাপন কোথায় আছে? আলামিন কোথায় আছো? মুন্না কোথায়? চলে এসো। রিপন, বাপন, আলামিন, মুন্না, তোমরা যেখানেই থেকে চলে এসো। অনেকের নাম যা বলতে পারছি না, চলে এসো। সবাই পুষ্পস্তবক ফুলের তোড়া দিয়ে ভাইজানকে সংবর্ধনা জানাবেন। বাকি তোমরা চলে এসো। আগে কারিমুলকে জানাও। জিদান চলে এসো, জিদান, ওই বাপন, বাপন কোথায় আছো? আচ্ছা চলে এসো। এরা আয়োজক, এরা অনুষ্ঠানটা অর্গানাইজ করেছে। নাংলাপাকুর সাতবায় এত বড় অর্গানাইজ এখনো কোনোদিন হয়নি। মহান বিপ্লবীদের আত্মার শান্তি কামনার জন্য যে দিনটা পালন করি স্বাধীনতা দিবস, এখনো হয়নি, এই প্রথম। সকলেই কারিমুলকে সংবর্ধনা দিয়ে অভিনন্দন জানাচ্ছে। অভিনন্দন। ফুলের তোড়া বা প্রস্তাব শেষ পর্ব, এবার মালদান পর্ব। আচ্ছা আচ্ছা, মালদান পর্ব শেষ করে নাও নাকি? এই ভাইজান উপস্থিত থাকায় আমার ভাইপো বাবন একটা কবিতা লিখেছিল।